জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, কোন কারণে তোমরা সাকারের অধিবাসী হইলা, কোন কারণে জাহান্নামের বাসিন্দা হইলা? এইবার জাহান্নামীরা তাদের প্রশ্নের জবাব দিবে। চারটি কারণ বলবে জাহান্নামে যাওয়ার। এক নম্বর কারণ বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর কারণ বলবে, আমরা মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? একটু জবান খুলে বলেন তো, আরো জোরে বলেন, কি ছিলাম না? মুসল্লি ছিলাম না। মুসল্লি কাকে বলে? নির্বাচন আসলে নামাজ পড়ে, শুক্রবারে নামাজ পড়ে, কি বলেন, জানাজার নামাজে হাজির হয়, এটা মুসল্লি? সাপ্তাহিক হাজিরা, বাৎসরিক হাজিরা আর মাসিক হাজিরা আর সিজনাল হাজিরা যারা দেয়, এরা মুসল্লি হতে পারে? মুসল্লি কারা? মুসল্লি হলো হাজারো ব্যস্ততা যাকে নামাজ থেকে ফিরিয়ে রাখতে পারে না। প্রকৃত মুসল্লি হলো তারা হাজারো ব্যস্ততায় তাদের নামাজ তাদেরকে ফিরায় রাখতে পারে না, বরং সব কিছুর আগে তারা নামাজকে প্রাধান্য দেয়, কাজ পরে নামাজ আগে, এটা হলো তাদের স্লোগান। আর প্রকৃত মুসল্লি যারা, তাদের অন্তর সব সময় মসজিদের সাথে সম্পৃক্ত থাকে। আর এই গুণে গুণান্বিত মুসল্লি যারা, কেয়ামতের দিন যখন কোথাও কোনো ছায়া থাকবে না আল্লাহর আরশের ছায়া ছাড়া, বলে এই ধরনের মুসল্লিরা ওই হাসরের ময়দানে আরশের ছায়ায় স্থান লাভ করবে। সাত শ্রেণীর মানুষ আরশের ছায়ায় স্থান পাবে। এর মধ্যে এক শ্রেণীর রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যার অন্তরটা মসজিদের সাথে সম্পৃক্ত ছিল, সে 24 ঘন্টা মসজিদে থাকছে এমন নয়, বরং যখনই সে মসজিদ থেকে বাহির হয়েছে, যেই কাজেই থাকুক না কেন, তার অন্তরে নামাজের চিন্তা, মসজিদের চিন্তা। এমন মানুষ সমাজে আলহামদুলিল্লাহ অনেক আছে, ঠিক কিনা বলেন? অনেক আছে। এমনও পরিশ্রম করে, কিন্তু তার চিন্তা আজান দিছে তো আর কোনো কাজ করার সুযোগ নাই, এরকম অনেক মানুষ আছে। আর এই মানুষগুলো নিষ্পাপ থাকে। এই মানুষগুলোর সগীরা গোনা প্রতি নামাজের সাথে সাথে এক নামাজ থেকে আর এক নামাজের মধ্যে যদি কোনো সগীরা গোনাও হয়ে যায়, সাথে সাথে মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। গুনাহমুক্ত জিন্দেগি তারা অতিবাহিত করতে পারে। তাহলে জাহান্নামীরা বলবে, আমরা মুসল্লি ছিলাম না।
আফসোস আর বাস্তব কথা এটা, যদিও বাংলাদেশে 92% মুসলমান আমরা, এই দাবি আমাদের, তবে শতকরা 5 জন থেকে 10 জন মুসল্লি পাওয়া কঠিন। ঢাকা শহরের অনেক মসজিদ আছে 6তলা, 7তলা, 8তলা, 10তলা। জুমার দিন অনেক মহল্লার মসজিদ, বাস স্ট্যান্ড অথবা বাজারের মসজিদে বাহিরের মুসল্লি অনেক হয়, কিন্তু ভেতরে মহল্লার মধ্যে যেই মসজিদগুলা, ওই জায়গায় বাহিরের মুসল্লিরা থাকে না, বরং ওই এলাকার সব মুসল্লি। জুমার দিন ওই মহল্লার মসজিদ 8তলা মসজিদ পরিপূর্ণ ভরে যায়। মসজিদের সামনে আরো আট তলার মুসল্লি ফাঁকা জায়গায় মসজিদের সামনে দাঁড়ায়। তাহলে 16 তলা ভরা মসজিদ মুসল্লি। কিন্তু আফসোসের ব্যাপার ভাইরারে, ওই দিন জোহরের জুমার নামাজে এত ভিড় ওই মহল্লার মধ্যে, ওই দিন আসরের নামাজে মসজিদের ভেতরে 8তলা তো বহুদূর, অনেক মসজিদের মধ্যে ওই দিন আসরের সময় মসজিদের নিচতলার চার কাতারও ভরে না। এবার একটু হিসাব বের করেন, 100 জন জুমার নামাজের মুসল্লির মধ্যে 10 জন হয়তো সর্বোচ্চ পাওয়া যাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এখন আর একটু চিরুনি অভিযান দেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে এদের মধ্যে নামাজ কয়জনের হয়? এই হিসাব যদি করা হয়, চালুনি দিয়া ভালো মতো নাড়াচাড়া দিয়ে দেখা যাবে শতকরা বাংলাদেশে 100 জন মুসলমানের মধ্যে 5 জন মুসল্লি পাওয়া যায় না। আবার যদি 5 জন পাওয়া যায়, এর মধ্যে 4 জন হবে কোনো না কোনোভাবে মাদ্রাসায় পড়া, আর বাকি একজন এরা ওলামায়ে কেরাম দাওয়াত ও তাবলীগের সাথে সম্পর্ক রাখে। এই জন্য দেখা যায় নিজেদের ভুলগুলো আলেমদের থেকে শুধরিয়ে নিয়ে একেবারে সহি ইবাদত করতে পারতেছে। প্রকৃত খাঁটি মুসল্লি না হলে আখেরাতে নাজাত পাওয়ার উপায় আছে? নাই। এজন্য আমাদেরকে মুসল্লি হওয়া দরকার, মসজিদের সাথে সম্পৃক্ততা বাড়ানো দরকার। কিন্তু আফসোসের বিষয়, মানুষ তার কাজকে প্রাধান্য দিয়ে নামাজ থেকে দূরে থাকে। মুসলমানদের মধ্যে যেই সমস্ত মানুষগুলো মসজিদে যায় না, নামাজ পড়ে না, এদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই নামাজ পড়ো না কেন? সে জাগতিক ব্যস্ততাকে সামনে এনে নামাজ না পড়ার জন্য বাহানা হিসাবে দাঁড় করায়। সিএনজিওয়ালা নামাজ পড়ে না, কেন পড়ো না? বলে সিএনজি চালানোর ব্যস্ততায় নামাজ পড়ার সুযোগ আমি পাই না।
দোকানদার নামাজ পড়ে না, কেন পড়ো না? বলে আমার কাস্টমারের ভিড়, নামাজ পড়ার সুযোগ হয় না, সময় হয় না। কৃষিকাজ করে, নামাজ পড়ো না কেন? বলে কাজের ব্যস্ততায় নামাজ পড়তে পারি না। ফ্যাক্টরিতে কাজ করে, গার্মেন্টসে কাজ করে, নামাজ পড়ো না কেন? বলে কাজের ব্যস্ততায় নামাজ পড়তে পারি না। এই যে কর্মের দোহাই দিয়ে মানুষ নামাজকে ত্যাগ করে, বলেন তো যেই কর্মের দোহাই দিয়ে মানুষ নামাজকে ত্যাগ করে, ওই কর্ম মানুষ শখে করে নাকি রিজিকের জন্য করে? কাজ কেন করে মানুষ? ব্যবসা কেন করে? চাকরি কেন করে? সিএনজি কেন চালায়? অটো রিক্সা কেন চালায়? রিজিকের জন্য, ঠিক কিনা বলেন? রিজিকের জন্য। এবার বুঝে থাকলে একটু জবাব দেন তো, যেই রিজিকের জন্য নামাজ পড়ার সুযোগ পায় না, সেই রিজিকের মালিক কে? আরো জোরে বলেন না কে? তাহলে দুনিয়ার মানুষ আমরা রিজিক অন্বেষণের ব্যস্ততায় রাজ্জাকের হুকুম মানতে পারি না, অথচ যেই রিজিক অন্বেষণ করি সেই রিজিকের মালিক রাজ্জাক কে? আল্লাহ। তাহলে কি বুঝলাম বলেন তো? বরকতময় রিজিক, উপকারী রিজিক, সম্মানজনক রিজিক, এটা আমাদেরকে যিনি দিতে পারেন তিনি কে? আরো জোরে বলেন কে? তাহলে রাজ্জাকের নাফরমানি করে উত্তম রিজিক পাওয়া যাবে, এটা সম্ভব না অসম্ভব? নিঃসন্দেহে অসম্ভব। রাজ্জাকের গোলামির মাধ্যমে এই পরিপূর্ণ উত্তম রিজিক লাভ করা সম্ভব, কারণ এই নামাজের মাধ্যমে বান্দা রাজ্জাকের কাছ থেকে উত্তম রিজিক লাভ করতে পারে। আর এই নামাজ এমন এক ইবাদত, কিয়ামতের দিন সর্বপ্রথম এই নামাজের হিসাব নেওয়া হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। এক বর্ণনার মধ্যে আসছে, যার নামাজের হিসাব সঠিক হয়ে যাবে তার জন্য বাকি বিষয়ের হিসাবগুলোকে যিনি সহজ করবেন তিনি কে? নামাজ যদি ঠিক হয়ে যায় তাহলে বাকি অনেক বিষয় আল্লাহ তাআলা দেখেও না দেখার ভান করে বান্দাকে মাফ করে দিবে। অনেক সময় মাদ্রাসা হোক, স্কুল হোক, মাদ্রাসায় যখন কোনো ছাত্র লেখাপড়া ঠিক মতো করে, লেখাপড়ার ব্যাপারে তার কোনো ত্রুটি বিচ্যুতি নাই, সবক ঠিক, সব ঠিক তার, এই ধরনের ছাত্র যারা, এরা যদি শাস্তিযোগ্য কোনো অন্যায় বা অপরাধ না করে, তাহলে ওস্তাদরা ওই ধরনের ছোটখাটো দুষ্টমি দেখেও না দেখার ভান করে। চিন্তা করে লেখাপড়া তো ঠিক আছে, কিছু বলার দরকার নাই। প্রস্রাব করতে গিয়া 5 মিনিটের জায়গায় 10 মিনিট লাগাইলে কিছু কয় না। কেন? বলে লেখাপড়া ঠিক রাখছে, এতটুক ছাড় দেওয়া যায়। কিন্তু যেই ছেলেটার মূল লেখাপড়া ঠিক নাই, ও বয়ের ঠেলায় প্রস্রাব আসলেও একটু দাঁড়াইয়া ছুটি নেয় না যে প্রস্রাব আসতেছে, বৈশাই থাকে। 6 মাস পরে একদিন দাঁড়াইছে, হুজুর একটু 1 নম্বর যামু, প্রস্রাব করতে যাম। হুজুর কইব ডায়াবেটিসে ধরছে না, খালি মতন আর মতন, একটু পরপর খালি বাইরে যাওয়া লাগে না। অথচ ছুটির জন্য দাঁড়াইছে কয় মাস পর? 6 মাস পর। কিন্তু এটা চোখে পড়লো কেন? বলে মূলটা ঠিক নাই, এই জন্য সব খালি চোখে পড়ে। কেয়ামতের দিন ঈমান তো ঠিক আছে, হিসাবের মধ্যে আমলের হিসাবগুলার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হিসাব হলো নামাজ। বলে নামাজের হিসাব যার ঠিক হবে, বাকি বিষয়গুলোর মধ্যে যদি ত্রুটি বিচ্যুতিও থাকে, আল্লাহ তাআলা হিসাব সহজ করে দেখেও না দেখার ভান করে বান্দাকে মাফ করে দিবে। এজন্য নামাজের ব্যাপারে আমাদের সর্বোচ্চ যত্নশীল হওয়া দরকার। তাহলে রিজিক অন্বেষণ করতে গিয়ে নামাজ বাদ দেয়, এরা হলো বোকা। কারণ যারা মুসল্লি হয়, যারা নামাজি হয়, তাদের রিজিকের জিম্মাদারি যিনি নেন তিনি কে? আরো জবান খুলে বলেন কে? আল্লাহ তাআলা বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, তুমি তোমার অধীনস্থদেরকে নামাজের আদেশ দাও এবং তুমিও তার উপরে অটল অবিচল থাকো। তার মানে নিজে মুসল্লি হও, ঘরের মানুষদেরকেও মুসল্লি বানাও। যদি এই দুইটা শর্ত কোনো ইমানদার পূরণ করতে পারে, নিজে মুসল্লি, ঘরের মানুষগুলো মুসল্লি, আহকামুল হাকিমিন জানায় দেন, বান্দা লা নাসআলুকা রিজকা, আমি তোমার কাছে রিজিক কামনা করি না, চাই না, বরং তুমি নামাজি যদি হয়ে যাও, তোমার ঘরের অধীনস্থ মানুষগুলা যদি মুসল্লি নামাজি হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন নাহনু নারযুকুকা, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে রিজিক প্রদান করব। তাহলে মুসল্লি হলে রিজিকের জিম্মাদারি নেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা। তখন অল্পতে বরকত দেয়। আর যদি মুসল্লি না হয়, অনেক হতে পারে কিন্তু বরকত শূন্য হয়ে যায়। তাহলে এক নাম্বার, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার কারণ তারা বলবে লামনাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, এই কারণে জাহান্নামী। এখন কোন আমরা কি হব? জোরে বলেন, আরো জোরে বলেন, কি হব? মুসল্লি। বাৎসরিক, সাপ্তাহিক, সিজনাল নাকি পাঁচ ওয়াক্ত? যত ব্যস্ততা থাকুক না কেন পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কখনো ছেড়ে দিব না।
তাহলে আল্লাহ তাআলা আসমানের রিজিকের দরজা, বরকতের দরজা আমাদের জন্য খুলে দিবে ইনশাআল্লাহ।